তা আল্লাহ বলছে, ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা করতে থাকো, নৈকট্যের সিঁড়ি চড়তে থাকো। আচ্ছা আল্লাহ, এই সিঁড়ি শেষ হবে কোথায়? আরেক হাদিসে আছে, লা ইয়াকুনু বাইনি ওয়া বাইনাকা হিজাব, একদিন এরকম হবে তোমার আমার মাঝে কোনো পর্দা থাকবে না। আচ্ছা আল্লাহ, আর কি হবে? কয়, একদিন এরকম হবে তোমার আমার আর কোনো দূরত্ব থাকবে না, দূরত্ব শেষ। আচ্ছা, আর কি হবে? তো আল্লাহ বলে, সর্বশেষ যেটা হবে সেটা হবে আহলু যিকরি আহলু মাজালিসি, তুমি আমার দরবারের লোক হিসাবে গণ্য হবে। আর কি চান? এখন যদি হুজুররা বলে, এখানে তো জিকিরের কথা লেখা আছে, কোরআনে আছে, আকিমিস সালাত লিযিকরি, নামাজ হলো সবচেয়ে বড় জিকির। না, সবচেয়ে বড় না, না, হুজুররা মনে হয় মানে না। আল্লাহ নিজে বলতেছে, আকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণের সবচেয়ে বড় স্মরণের জিনিস হলো কি? নামাজ। তো যেটা বুঝাইতেছিলাম যে আল্লাহ সব ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, উম্মতে মুহাম্মদী বানায়া বেনিফিট দিছেন, লাভ দিছেন আমাদেরকে। এত দিছেন যে যেটা বইলা কইয়া শেষ করা যাবে না। শুধু নামাজেরটা বলতে গেলেই অনেক লম্বা চলে যাবে। নামাজেরটা বলতে গেলেই কয়েক মাস বলতে হবে যে নামাজ দিয়া কতটুকু আল্লাহ আমাদেরকে সম্মানিত করছেন, বেনিফিট দিছেন। এরকম প্রত্যেকটা বিষয় উম্মত হওয়ার কারণে ওলামা বলুক, কোন উম্মতকে এক রাত্র 83 বৎসরের ইবাদত দিছেন, কিন্তু আমাদেরকে দিছেন এক রাত্র কয় বৎসর? লাইলাতুল কদর, এক রাত্র 83 বৎসর 4 মাস। আর কিভাবে আপনাকে মূল্যায়ন করত বলেন? আর কিভাবে করত মূল্যায়ন? কিভাবে করলে আমরা খুশি হব? কিন্তু আমরা ওই রসুলের লাজ কতটুকু রাখলাম, ইজ্জত কতটুকু রাখলাম? হ্যাঁ?